স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। এই মুহূর্তে সবথেকে বড় খবর, প্রাথমিকে বাম জামানার জোট কাটল। দক্ষিণ 24 পরগনার নিয়োগ পেল 328 জন, উঠল অনশন আন্দোলন। 2009 সালে পরীক্ষা হয়ে প্যানেল প্রকাশ হয়েছিল, নিয়োগ মিলল 2024 সালের ফেব্রুয়ারিতে। প্রাথমিক শিক্ষক নিয়োগে দক্ষিণ 24 পরগনার প্যানেলের নানান জটিলতা আটকে ছিল গত 15 বছর ধরে। গত বছর আগস্ট মাসের এই প্যানেলে 1506 জনের নিয়োগ হলেও জট ছিল 328 জনের নিয়োগ নিয়ে। অবশেষে সেই জটও কাটল। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা জেলার প্রাথমিক শিক্ষক সংসদ চেয়ারম্যান অরিজিৎ নায়কের সাংবাদিক বৈঠক করে 328 জনের নিয়োগ আনুষ্ঠানিক ঘোষণা করেন। তারপর শুরু হয় নিয়োগপত্র দেওয়ার কাজ। সোমবার সন্ধ্যায় তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করে জানিয়েছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন নির্দেশে ও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উদ্যোগে 328 জন নিয়োগের জটিলতা কেটে গিয়েছিল। মঙ্গলবার থেকেই 328 জনের কাছে নিয়োগপত্র পাঠানো শুরু হবে। মঙ্গলবার কুণালও গিয়েছিল ডায়মন্ড হারবারে। সেখানে দীর্ঘ দিন ধরে চাকরি প্রার্থীদের আন্দোলন চলছিল। এই 328 জনের বাইরেও আরও অনেক সেই আন্দোলনকারী ছিলেন। কুণাল তাদের সঙ্গে কথা বললেন। তাদের দাবি লিখিত আকারে জেলায় প্রাথমিক শিক্ষা সংসদে জমা দেওয়ার কথা বলা হয়েছে শাসক দলের তরফ থেকে। আন্দোলনকারীদের অনেকের বক্তব্য, আগের বার যখন 1506 জনের নিয়োগের বিষয়ে সবুজ সংকেত মিলেছিল, সেই তালিকার অনেক কাজে যোগ দেননি। সেই সব ফাঁকা জায়গায় ওয়েটিং লিস্ট থেকে নিয়োগের দাবি ছিল আন্দোলনকারীদের। কুণালের মধ্যস্থতায় মঙ্গলবার কথা হয়েছে চাকরি প্রার্থীদের, তাদের দাবি লিখিতভাবে জানাবেন। তারপর জেলার প্রাথমিক শিক্ষা সংসদ আইনটি দিক থেকে খতিয়ে দেখে পদক্ষেপ করবেন। পরে ধর্ণা আন্দোলন প্রত্যাহার করা হবে। এটাই ছিল আজকের খবর। চ্যানেল নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর সবার সাথে শেয়ার করুন। অসংখ্য ধন্যবাদ।